তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য অসাধারণ টেস্টের পেটাই পরোটার রেসিপি। একদম পারফেক্টভাবে দোকানের মতোই বানিয়ে নিয়েছি বাড়িতেই, কোনো ঝামেলা ছাড়াই অল্প সময়ের মধ্যেই। আর এই পারফেক্ট পেটাই পরোটার রেসিপিটি কিন্তু নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, শুধু আপনাদেরই অনুরোধে। আর সাথে থাকছে একদম দোকানের স্টাইলে ছোলার ডাল দিয়ে খোসা সমেত আলুর তরকারি। তাই বন্ধুরা, পারফেক্ট এই পরোটাটি বাড়িতে বানিয়ে নেওয়ার জন্য অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করে দিই আজকের রেসিপি। বন্ধুরা, পেটাই পরোটার সাথে আলুর তরকারি বানানোর জন্য প্রথমে রেডি করে নেব আলুটা। তাই এখানে আমি 4টে বড় সাইজের আলু ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। দুটো আলু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর দুটো রেখে দিয়েছি খোসা সমেত। আর আলুটাকে খুব পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এখন এই আলুটাকে সিদ্ধ করে নেব। আলুগুলো নিয়ে নেব এই প্রেসার কুকারের মধ্যে। আর সাথে নিয়ে নেব আগের থেকে ভিজিয়ে রাখা ছোলার ডাল। এখানে আমি 50 গ্রাম ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে নিচ্ছি। আর সাথে দিয়ে নেব পারফেক্ট দোকানের মতো টেস্ট আনার জন্য 2 কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা, যেটা আমি খুব ভালো করে থেতো করে নিয়েছি। এখানে আদা রসুনের পেস্ট কিন্তু ইউজ করবেন না বন্ধুরা, এইভাবেই আদা রসুনটাকে থেতো করে নেবেন। দেখুন, ঠিক এইভাবেই করে নিতে হবে। এখন দিয়ে নেব পরিমাণ মতো জল। এখন প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেব আলু আর ছোলার ডালটাকে। রেডি করে নেব পরোটার জন্য ময়দাটা। তো চলুন তো বন্ধুরা, পরোটার ময়দাটা রেডি করে নেব। তার জন্য এখানে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ ময়দা। 3 কাপ ময়দা মানে এখানে আমি 750 গ্রাম ময়দা ইউজ করছি। আপনাদের যতটা পরিমাণ প্রয়োজন ততটাই করে নেবেন। সাথে দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি স্বাদ মতো চিনি। পরোটাটা একটু মিষ্টি মিষ্টি হলেই বেশ ভালো লাগে, তাই অল্প একটু চিনি দিয়ে নিলাম। সাথে দিয়ে নেব এখানে 1/4 কাপ গাওয়া ঘি। ঘিটা আমি এখানে 1/4 কাপ পুরো কিন্তু দিচ্ছি না, এখানে আমি ঘিটা দিয়ে নিচ্ছি 3 চামচ। 3 কাপ ময়দাতে 3 চামচ ঘি কিন্তু যথেষ্ট। আর বাকি ঘিটাও কিন্তু পরোটাতে ইউজ করব, তাই আমি একসাথে নিয়ে নিয়েছি। তো চলুন এখন ঘিটাকে খুব ভালো করে মিক্স করে নেব এই ময়দার সাথে।
তো দেখুন ময়দাটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি ঘিয়ের সাথে। এখন দেখুন কতটা ঘি এখানে রয়ে গেছে, ঠিক এতটা। এখন ঘিটাকে সাইডে রেখে তৈরি করে নেব একটা সফট do. তাই অল্প অল্প জল দিয়ে এই ময়দাটাকে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, পরোটার ময়দাটা আমি রেডি করে নিয়েছি আর কতটা সফট do তৈরি করে নিয়েছি দেখুন। ঠিক এইভাবেই ময়দাটাকে মেখে নিতে হবে। এখন উপর থেকে দিয়ে নেব 1 চামচ ভেজিটেবল অয়েল। এখন ময়দার ডোটাকে হালকা করে একটু অয়েলে মেখে নেব। এখন ময়দাটাকে কভার করে দিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রাখবো। তো চলুন এখন চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এখন রেডি করে নেব আলুর তরকারিটা। তার জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি 2 থেকে 3 চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। দিয়ে নিচ্ছি ফোড়নের জন্য অল্প একটু জিরে, দিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু হিং। এখন দিয়ে নিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে একটা ছোট মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এখন হালকা করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন সাথে দিয়ে নিচ্ছি কুচনো টমেটো। এখানে একটা ছোট সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। এখন টমেটোটাকে হালকা করে একটু পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে নেব স্বাদ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ, দিয়ে নিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে নিচ্ছি কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে নিচ্ছি হাফ চামচ গরম মশলা, তাতে দিয়ে নিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন বন্ধুরা, কারণ আলুর তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণে না তেল সেপারেট হচ্ছে মশলার থেকে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন গ্রেভিটাকে গাঢ় করার জন্য দিয়ে নিচ্ছি 1 চামচ বেসন। এখানে বেসনের জায়গায় আপনারা ময়দাও ইউজ করতে পারেন, কারণ দোকানের তরকারিগুলোতে গ্রেভিটাকে গাঢ় করার জন্য ময়দাই ইউজ করে। আর এখানে বেসনটা দিলে কিন্তু কোনো রকম ময়দার কাঁচা গন্ধ আসার ভয় থাকবে না। তাই বেসনটাকে মশলার সাথে 1 মিনিট কষিয়ে নেব। তো বন্ধুরা, বেসনটাকেও খুব ভালো করে ময়দার সাথে কষিয়ে নিয়েছি। এখন ঝালের জন্য দিয়ে নিচ্ছি 2 থেকে 3টে কুচনো কাঁচা লঙ্কা। এখন এই মশলার মধ্যে দিয়ে নেব সিদ্ধ করে রাখা ডাল আর আলুগুলো। এখন খুব ভালো করে একবার মশলার সাথে ডাল আর আলুটাকে মিক্স করে নেব।
এখন কভার করে দিয়ে 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে কুক করে নেব তরকারিটা। বন্ধুরা, তরকারিটা 5 মিনিট কুক করা হয়ে গেছে। এখন দেখে নেব তরকারিটা। তো দেখুন বন্ধুরা, তরকারিটা কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। গ্রেভিটা দেখুন ঠিক এরকমই কিন্তু দোকানের গ্রেভিটা থাকে, আর এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু গাঢ় হয়ে যাবে। তাই এরকম সময়তেই গ্যাসের থেকে নামিয়ে নিতে হবে এই তরকারিটা। তরকারিটা একদম রেডি পরোটা দিয়ে খাওয়ার জন্য। এখন সব শেষে দিয়ে নিচ্ছি ফ্রেশ কুচনো ধনে পাতা। ধনে পাতা না দিলেও কিন্তু এই তরকারির মধ্যে স্বাদে কোনো রকম পরিবর্তন আসে না। এখন হালকা করে একবার মিক্স করে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে তরকারিটাকে গ্যাসের থেকে নামিয়ে নিয়ে ঢেলে নেব একটা পাত্রের মধ্যে। তো চলুন, তরকারি একদম রেডি। এখন রেডি করে নেব পরোটাগুলো। বন্ধুরা, পরোটার ময়দাটা 30 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এখন এই পরোটার ময়দাটাকে বের করে নেব একটা বড় জায়গার মধ্যে। আর এখন 1 মিনিটের জন্য আবারও মেখে নেব এই ময়দাটাকে খুব ভালো করে। এখন এই ময়দার থেকে ছোট্ট ছোট্ট লেচি কেটে নেব পরোটার জন্য। তো পরোটার জন্য আমি ঠিক এরকম সাইজের লেচি কেটে নিয়েছি, কারণ পেটাই পরোটাগুলো একটু বড় সাইজের করে নিতে হবে। এখন সমস্ত পরোটাগুলো বেলে নেব, তার জন্য এখানে নিয়ে নিচ্ছি শুকনো ময়দা। এখন এই ময়দার মধ্যে বেলে নিতে হবে পরোটাগুলো। আর এই পরোটা কিন্তু এখন ফাইনাল রেডি হবে না, এই পরোটাটাকে বানিয়ে তৈরি করে নেব লাচ্ছা পরোটার জন্য লেচি। এখন এই পরোটার মধ্যে ব্রাশ করে নেব ঘি। খুব ভালো করে সুন্দর করে গোটা পরোটার মধ্যে ঘিটাকে ব্রাশ করে নিতে হবে ঠিক এইভাবে। এখন উপর থেকে গোটা পরোটার মধ্যে ছড়িয়ে নিচ্ছি শুকনো ময়দা। এখন এই শুকনো ময়দাটাকে একবার ভালো করে পরোটার উপরে তেলের সাথে মিক্স করে নিতে হবে এইভাবে। এখন এই পরোটার মাঝামাঝি সুন্দর করে একটা কাট করে নেব ছুরি দিয়ে। দেখুন, আর ঠিক এখন এইভাবে রোল করে নেব এই কাটা পরোটার অংশ থেকে। দেখুন, ঠিক একটা কনের শেপ দিয়ে নিতে হবে গোটা পরোটাটাকে রোল করে নিয়ে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবেই একটা কনের শেপ দিয়ে নিতে হবে গোটা পরোটাটাকে। এখন এই লেয়ারগুলোকে একটু হাতের চাপ দিয়ে ভিতরে দিয়ে নিতে হবে ঠিক এইভাবে।
তারপর সব থেকে যে বাইরের অংশটা সেটাকে একটু টেনে নিয়ে এসে এইভাবেই র্যাপ করে দিতে হবে পুরো পরোটার লেয়ারগুলো। এখন এই কনের দিকের শেষ অংশটা দেখুন, ঠিক এইভাবে আঙুলের দুটো চাপ দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে কিন্তু রাউন্ড রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। এখানেও কিন্তু একটা সুন্দর লেয়ার তৈরি হয়ে যাচ্ছে। দেখুন, ঠিক এইভাবেই সেট করে নিলাম। এখন হাতে চাপ দিয়ে সুন্দর করে একটা লেচি শেপ দিয়ে নেব। দেখুন, রেডি হয়ে গেছে প্রথম লেচিটা। এখন এই লেচিটাকে সাইডে রেখে রেডি করে নেব আরও একটা লেচি। এটাও একইভাবে আপনাদের দেখিয়ে দিই বন্ধুরা, ঠিক এইভাবে হাতের চাপ দিয়ে সমস্ত লেয়ারগুলো ভিতরের দিকে দিয়ে নিতে হবে। তারপর সব থেকে শেষের অংশটা দিয়ে এইভাবে র্যাপ করে নিতে হবে। আর ঠিক এইভাবেই কনের শেষ ভাগটাকে হাতের চাপ দিয়ে দিয়ে রাউন্ড শেপ দিয়ে একটা লেচি তৈরি করে নিতে হবে। দেখুন, এখন একবার ভালো করে হাতে করে চেপে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই লেচিগুলো, একদম পারফেক্ট। তো চলুন এখন সমস্ত লেচিগুলো একইভাবে করে নিয়েছি। আর এখন এইভাবে কাভার করে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো এই লেচিগুলো। বন্ধুরা, সমস্ত লেচিগুলো 15 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এখন এখান থেকে একটা করে লেচি নিয়ে বেলে নেব ফাইনালি পরোটাগুলো। এখানে পরোটাটাও কিন্তু বেলে নেব শুকনো ময়দা দিয়েই, কারণ শুকনো ময়দা দিয়ে বেললেই সুন্দরভাবে লেয়ারগুলো হয়ে আসবে পেটাই পরোটা। তো দেখুন, এখন ময়দা দিয়ে খুব ভালো করে একটা পরোটা বেলে নেব, যেটা কিন্তু একদম রুটির শেপেই হবে। পরোটাটা আমি একদম গোল করে বেলে নিয়েছি, আর থিকনেসটা দেখুন ঠিক এরকম। তো চলুন এখন পরোটাগুলো ভেজে নেব। সমস্ত পরোটাগুলো আমি মিডিয়াম ফ্লেমেই ভেজে নেব। আর এই পরোটাটার একটা দিক হলে তবেই কিন্তু পরোটাটা উল্টে দেব। এখন এই পরোটাটার আর একটা দিকও হালকা গরম হতে দেব। তারপরে এইভাবে স্প্যাচুলারের সাহায্যে সুন্দর করে চাপ দিয়ে দিয়ে একটু পরোটাটাকে সেঁকে নিতে হবে, তাহলেই কিন্তু পরোটাটা খুব ভালোভাবে ফুলে উঠবে আর সুন্দরভাবে ভিতর থেকেও কুক হবে। এখন উপর থেকে দিয়ে নিচ্ছি অল্প বাটার ব্রাশ করে। আপনারা চাইলে এখানে ঘি বা ভেজিটেবল অয়েলও ইউজ করতে পারেন। এখন খুব ভালো করে একটু ব্রাশ করে নিলাম। এখন পরোটার আর একটা পিঠ উল্টে দেব। আর এখন আবারও এই পিঠটাতেও একইভাবে ব্রাশ করে নেব বাটার। আর এই বাটারের কারণেই কিন্তু বন্ধুরা পেটাই পরোটার টেস্টটা অনেক বেশি ভালো হয়। এখন এইভাবেই উল্টে পাল্টে সেঁকে নেব এই পরোটাটাকে পারফেক্টভাবে। তো চলুন, পরোটা একদম রেডি। আর এই একইভাবে সমস্ত পরোটাগুলো আমি রেডি করে নেব।
দেখুন কতটা সুন্দর, কতটা পারফেক্টভাবে পরোটাগুলো ফুলেছে। আর ঠিক এইভাবেই কিন্তু সমস্ত পরোটাগুলো ফুলে উঠবে আর সুন্দরভাবে রেডি হবে। তো চলুন এখন সমস্ত পরোটাগুলো আমি রেডি করে নিয়েছি। এখন এই পরোটাগুলোকে গরম থাকা অবস্থাতে ঠিক এইভাবে দুই হাতে চাপ দিয়ে দিয়ে থাবা দিয়ে দিয়েই কিন্তু পরোটাগুলোকে ছিঁড়ে নিতে হবে। আর এইভাবে পিটিয়ে পিটিয়ে ছিঁড়ে নেওয়ার জন্যই কিন্তু এই পরোটার নাম petai Paratha. আর এই কারণেই কিন্তু পরোটাগুলো অনেক সফট হয় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর দেখুন বন্ধুরা, পরোটার কত অসংখ্য লেয়ার তৈরি হয়েছে। সমস্ত লেয়ারগুলো কিন্তু পেটানোর কারণে এইভাবেই সুন্দর করে খুলে আসবে। তার জন্যই কিন্তু এত সুন্দর করে লেচিগুলো তৈরি করা। আর অবশ্যই কিন্তু আজকের ভিডিও সম্পূর্ণ ফলো করবেন বন্ধুরা, তাহলেই কিন্তু পারফেক্ট petai Paratha বাড়িতেই রেডি করে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর পেটাই পরোটাগুলো রেডি হয়েছে আর কতটা পাতলা, কতটা সুন্দর, একদম কিন্তু দোকানের মতোই। তো চলুন এখন এই গরম গরম petai Paratha সার্ভ করে নেব রেডি করে রাখা সুন্দর আলুর তরকারি দিয়ে। তো বন্ধুরা, ঝটপট কিন্তু আজকের রেসিপির ভিডিও ফলো করে আপনারাও বাড়িতে বানিয়ে নিন এরকম মজাদার petai Paratha, সাথে এরকম ছোলার ডাল দিয়ে খোসা সমেত আলুর তরকারি। অসাধারণ টেস্টের হয় বন্ধুরা, এটুকু বলে রাখলাম। একবার বানালেই বুঝতে পারবেন, তাই অবশ্যই বাড়িতে ট্রাই করে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। সাথে আপনারা যদি আজকের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। সাথে আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর সকলকে জানাই বন্ধুরা অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।